আমি বলতে চাই ভাই, কিসের এত ভয়? আপনার কথার সুরের সাথে হাসিনার কথার সুর তো মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। কারণ হাসিনা বলতো গণতন্ত্র কি দরকার, উন্নয়ন তো হচ্ছে, উন্নয়ন হলে গণতন্ত্র অটো হবে, বলতো না এই কথা? ভুলণ্ঠিত করার জন্য, জনগণের অধিকারকে হরণ করার জন্য, জনগণ যেন তার অধিকার ফিরে না পায় তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলমান আছে, ষড়যন্ত্র বিদ্যমান আছে। মাথায় রাখবেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এখনো ষড়যন্ত্র করছে। কারণ আপনি যদি ভোট দিয়ে আপনার সরকার নির্বাচিত করেন, তাহলে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের স্বার্থ কিন্তু সেখানে থাকবে না। আর জাতীয়তাবাদ সেই দল, জাতীয়তাবাদ ওই দর্শন যা গণমানুষের অধিকারের জন্য রাজনীতি করে, গণমানুষের স্বার্থের জন্য রাজনীতি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদের দর্শন দিয়ে গিয়েছিলেন এবং জাতীয়তাবাদের নেতাকে নিয়ে ষড়যন্ত্র যে চলছে, চলবে, চলে এসেছে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ মৃত্যুর কারণ পরে আপনারা বুঝতে পেরেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন সংগ্রামের নেত্রী, কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিভাবে তাকে বাড়ি ছাড়া করা হয়েছে, এগুলো আপনারা দেখেছেন। একইভাবে দেশনায়ক জনাব তারেক রহমানকে কেন এখনো দেশের মাটিতে তিনি আসতে পারছেন না? কারণ ষড়যন্ত্রটা কিন্তু এখনো চলমান। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা জাতীয়তাবাদী দলের পতাকা তলে থাকবেন। দেশের যত ক্লান্তিকাল এসেছে, এই জাতীয়তাবাদী দলের হাত দিয়ে সকল ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আপনার, আমার, আমাদের সকলের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি। আপনার ভোটের প্রয়োগের মাধ্যমে আপনি আপনার সরকার নির্বাচন করবেন এবং সেই ভোটটা যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, তার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, আপনারা যত দ্রুত সম্ভব নির্বাচনের সংস্কারগুলো সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন এবং তার ডেটটা আপনারা ডিক্লেয়ার করবেন। কারণ ডেট যদি ডিক্লেয়ার না হয়, জনগণের মনে এক ধরনের আশঙ্কা থেকে যায়। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পেয়ে যাবে। যতদিন নির্বাচন প্রলম্বিত হলে ষড়যন্ত্রকারীরা সেই সুযোগ পেয়ে যাবে। তাই আওয়াজ তুলতে হবে। আমি আজকে আপনাদের মাঝে এসেছি, আমি একটু জানতে চাই আপনাদের কাছে, আপনারা কি আপনার ভোটে নির্বাচিত সরকার গঠন করতে চান না?
হাত তুলে বলেন, আপনারা চান না? আপনারা কি জাতীয় নির্বাচন চান না? আমরা সকলেই জাতীয় নির্বাচন চাই, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়ে বসে আছে। কে কার এজেন্ট হয়ে বসে আছে আমরা জানি না। আমরা এই দেশ নিয়ে আর খেলা করতে দেব না। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের প্রতিনিধি, জনগণের সরকার গঠন করবে। অনেকে বলে, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বলছে, নতুন নতুন কি কুতুব, তারা বলে একটা দল নির্বাচনের কথা বলে কাউকে, কারণ তারা ক্ষমতায় আসতে চায়। আবার বলে এই বিপ্লব সংগঠিত হয়নি একটা নির্বাচন দেওয়ার জন্য, তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়ার জন্য এই বিপ্লব সংগঠিত হয়নি। আমি যদি বলি নির্বাচনের জন্য বিপ্লব সংগঠিত না, নির্বাচনের জন্যই বিপ্লব সংগঠিত হয়েছে, কারণ দীর্ঘ 17 বছর এই গণতন্ত্রকে হরণ করেছে শেখ হাসিনা। তাই গণতন্ত্র পুনরুদ্ধার করে আমার, আপনার, আমাদের সকলের জবাবদিহিতা সরকার আমরা চাই। এবং নির্বাচনের মাধ্যমে কোন দল নির্বাচিত হয়ে সরকার গঠন করবে সেটা নির্ধারণ করবে জনগণ। ওই কুতুবরা বলার কে? কারণ ওই কুতুবরা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে বিশ্বাস করে, জনগণের আস্থায় বিশ্বাস করে, এবং জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি, এর থেকে বড় শক্তি নাই। বিশ্বাস করেন, এই কেরানীগঞ্জের রাস্তায় যখন একা আসি, মনে অন্তত একটু ভরসা থাকে, আমার উপর যদি কোনো খড়গ নেমে আসে, আমার কেরানী।